দেখো এখানে বলেছে কি, find the value of root over 12 into root over 12 into root over 12 into root over 12 dot dot infinity সমান সমান কত? শর্টকাট মেথডে দেখো আমরা কি জানি, এরকম যদি অঙ্ক থাকে, মানে আমাদের 12-এর এই যে রুট ওভার 12 ইন্টু যদি থাকে, এখানে যদি ইন্টু থাকে, যোগ বিয়োগ গুণ ভাগ, যদি গুণ থাকে এরকম, তাহলে গুণ থাকলে আমাদের কি করতে হবে, আমাদের একটা সূত্র মনে রাখতে হবে যে যদি গুণ থাকে, যদি চিহ্নটা গুণ থাকে, চিহ্ন গুণ থাকে, তাহলে অ্যান্সার কি হবে? অ্যান্সার সেম আসবে, তাহলে উত্তর একই আসবে, অর্থাৎ 12 হবে। আচ্ছা দেখো এবার তাহলে প্রমাণ করি কী হবে 12 হবে। দেখো তাহলে এটাকে ভাঙিয়ে এবার লিখি, root over 12 root over 12 into root over 12 into root over 12 is equal to dot dot infinity is equal to যদি এক্স হয় তাহলে এক্স স্কোয়ার সমান সমান কত হবে? দেখো এটাকে আমরা আবার এক্স লিখতে পারি তো, তাহলে 12x, তাহলে এক্স is equal to দেখো কি হয়ে গেল, x is equal to x by x, তাহলে 12। তাহলে বুঝতে পারছো তো? তাহলে শর্টকাট নিয়মটা কি হলো? শর্টকাট নিয়মটা হলো এটাই যে হচ্ছে যখনই রুট ওভার কোনো সংখ্যা এবং গুণ থাকবে, অর্থাৎ root over 12 into root over 12 into root over 12, এরকম ক্ষেত্রে সেই রাশিটাই হয়।